আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে ওপেন রুনসের চমৎকার একটি ওয়ালেট অফার শেয়ার করব। এই অফারটা হচ্ছে যারা দীর্ঘদিন ধরে অ্যাভরিটিএম ওয়ালেট ব্যবহার করেন, তো অ্যাভরিটিএম অ্যাক্টিভ ওয়ালেটদের জন্য তারা একটি রিওয়ার্ড পুল রেখেছে। সো এই অফারটাতে কীভাবে জয়েন করবেন এ টু জেড বিষয়বস্তু আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেবো। অনেকেই বুঝবেন না, আর আমার চ্যানেল থেকে অনেকে অ্যাভরিটিএম নেটওয়ার্কে ট্রানজাকশন করেছেন, যার কারণে আমি ভিডিওটি দেওয়া। আর যারা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে অলরেডি অ্যাক্টিভ আছে বা সাবস্ক্রাইব করা আছে, তারা এই অফারটা সম্পর্কে অবগত আছেন। সো চলুন, যারা অ্যাক্টিভ নাই তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিকে অ্যাক্টিভ করবেন এবং আমরা যে অন্যান্য অফারগুলো দেবো সেগুলো অবশ্যই ফলো করবেন। তো চলুন, এই অফারে চেক করার জন্য আপনারা চাইলে প্রথমত যে লিঙ্কটা আছে ক্লিক করে কপি করে নেবেন। সো আমি সাজেস্ট করি প্রত্যেকেই মিসেস ব্রাউজার, আপনি চাইলে ট্রাস্ট ওয়ালেট দিয়েও করতে পারেন। তো আমি মিসেস ব্রাউজার দিয়ে করতেছি, আমার কাছে মিসেস ব্রাউজারটা বেস্ট মনে হয়। সো মিসেস ব্রাউজারে আসার পর আপনারা প্রথমত হচ্ছে লিঙ্কটা পেস্ট করে দিবেন। সো লিঙ্কটা পেস্ট করার পর একটু অপেক্ষা করবেন, আমাদের সম্পূর্ণ পেজটা লোড হওয়ার পর এখানে আমাদের প্রথম যে কাজটা করতে বলবে ওয়ালেট কানেক্ট করতে বলবে। তো অটোমেটিক্যালি যদি ওয়ালেট কানেক্ট অপশন চলে আসে, ঠিক আছে, অটোমেটিক যদি ওয়ালেট কানেক্ট অপশন চলে আসে তো আপনি হচ্ছে জাস্ট ওয়ালেট কানেক্টটা দিয়ে দেবেন। তো পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ডটা দিয়ে দেবেন মেটামাস্কের। সো তার পরবর্তী সময় আপনার যদি বেশি ওয়ালেট অ্যাড করা থাকে, তো যে ওয়ালেটটা আপনার হচ্ছে বেশি অ্যাক্টিভ সেই ওয়ালেটটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দেবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর বলতেছে পারমিশন এভরি টাইম নেটওয়ার্কে সুইচ করার কথা বলতেছে, তো এভরি টাইম নেটওয়ার্কে সুইচ করবেন। সো এভরি টাইম নেটওয়ার্কে সুইচ করার পর আপনার কাছে সাইন ইন পারমিশন চাবে, জাস্ট সাইন ইন পারমিশন দিয়ে দেবেন। সো সাইন ইন পারমিশন দিয়ে দেওয়ার পর অ্যাগিন যদি সাইন ইন পারমিশন অ্যাগিন দেবেন। তো দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এই দেখেন ওয়ালেট লগ ইন হচ্ছে, এই যে ওয়ালেট লগ ইন হচ্ছে, একটু অপেক্ষা করবেন। দেখেন এই যে আমার ওয়ালেটের মধ্যে দেখেন এখানে সব মিলে হচ্ছে হলো 67K runes token. এবং আপনি যদি এখান থেকে আমার রেফার কোড ইউজ করে যদি এখানে জয়েন করেন, দেখেন আমি রেফার কোড ইউজ করে জয়েন করলাম, যার কারণে নর্মালি আমার ওই অ্যাকাউন্টে আমি 62K পাইছি। সো এই অ্যাকাউন্টের মধ্যে দেখেন আমি যদি স্ক্রিনশট দেখাই, এই অ্যাকাউন্টে 62 পাইছি, এই অ্যাকাউন্টে 62 পাইছি। সো শুধুমাত্র রেফার কোড ইউজ করার কারণে আমি আরও 5K runes token হচ্ছে এক্সট্রা পাইলাম। সো দেখেন আমার 67K runes token. এখন আপনি কী করবেন, এখান থেকে হচ্ছে এই যে আপনি এখান থেকে যে কাজটা করতে পারেন, এখান থেকে যে হচ্ছে ক্লেম অপশনটা আছে, ক্লেম ক্লিক করে not yet claim. তো এখানে দেখেন যে রেফার কোডটা আছে, আপনার রেফার কোডটা ইউজ করে আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে, তো তাদের যে নোটিশটা আছে, আমি যদি নোটিশটা দেখাই, নোটিশের মধ্যে হিউজ পরিমাণ অ্যাকাউন্ট আর কি এলিজেবল আছে। তো চেক টুইটে যদি চলে যায়, দেখেন কতগুলো ওয়ালেটের মধ্যে হচ্ছে তারা হচ্ছে ক্লেম করার সুযোগ করে দিবে। সো যাই হোক, আর ওপেন রুনস এআই টোকেন এখান থেকে হলে ভালো প্রফিট আসতে পারে। সো তারপরে এখান থেকে আরেকটা বিষয় ইনকামের সুযোগ, সেটা সম্ভবত হচ্ছে আপনি যে পোস্টটা করবেন সেটার উপর লাইক রিটুইট এরকম কিছু হয়তো বা তার উপর হয়তো বা ডিপেন্ড করবে। তো যাই হোক, ওরকম যদি হয় তো সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, উপর থেকে দেখেন যে লগ ইন, এই যে লগ ইন এক্স অপশন যে আছে, আপনি লগ ইন এক্সের উপর ক্লিক করে দেবেন। তো লগ ইন এক্সের উপর ক্লিক করে দিলে আপনার এই ওয়ালেটটা হচ্ছে টুইটার দিয়ে জাস্ট কানেক্ট করে নেবেন। সো টুইটার দিয়ে কানেক্ট করার পর টুইটারে ফলো করলে আপনি হচ্ছে রুনস টোকেনের টুইটারের অ্যাক্টিভিটির উপর হয়তো বা এখানে রিওয়ার্ড পুল থাকতে পারে। তো যাই হোক, আমি হচ্ছে আগে অ্যাড করে নিচ্ছি, তো দেখি তার পরবর্তী সময় কী আসে।
সো আমি টুইটারটাও কানেক্ট করে নিলাম। সো টুইটার কানেক্ট করার পর পারমিশন দিচ্ছে। তো টুইটার কানেক্ট করার পর সম্ভবত হচ্ছে টুইটারে যে এক্সট্রা বেনিফিট বা টুইটারের যে এক্সট্রা রিওয়ার্ড হয়তো বা সেটাও এখানে দিতে পারে। সো একটু অপেক্ষা করবো। হ্যাঁ, আমার টুইটারটা কানেক্ট হয়ে গেছে। এখন বলছে টুইট রিওয়ার্ড, এই যে টুইট রিওয়ার্ড যে অপশনটা আছে আপনি টুইট রিওয়ার্ডের উপর ক্লিক করে দেবেন। সো টুইট রিওয়ার্ডের উপর ক্লিক করে দিলে দেখেন তারা কিছু সম্ভবত কোড দিবে, ওয়ার্ড দিবে। সো এখানে অপশনে আসবেন, টুইট রিওয়ার্ড অপশনে আসবেন। আসার পর এখানে যে পিন কোড আছে, এই যে পিন পোস্ট, এগুলো হচ্ছে টুইট করে দেবেন, দুই চারটা টুইট করে দেবেন, ওপেন এআইয়ের পোস্ট ফলো করে দেবেন। সো মোটামুটি এতটুকুই কাজ, সম্ভবত আর কোনো কাজ মেবি নাই। টুইট করে দিছি। সো টুইট করা কমপ্লিট হয়ে গেলে শেয়ার your tweet x, তো শেয়ারে ক্লিক করে দিলাম। তারপর এখানে কিছু পোস্ট আসতেছে। এখানে বলছে ওপেন এআই, এখানে বলছে open AI you got some runes and some runes airdrop campaign number of reward depend your gas fee burnt you buy every time address over years you can check your through my link and যাই হোক এসব কিছু বলতেছে, এগুলা লিখে আর কি পোস্ট করে দিবেন এবং এই পোস্টটা সম্ভবত শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধবের মাঝে। সম্ভবত এখানে যে পরিমাণ হচ্ছে হবে, এখানে যে পরিমাণ অ্যাক্টিভিটি হবে, লাইক রিটুইট এঙ্গেজমেন্ট হয়তো বা তার উপর ডিপেন্ড করে এখানে রিওয়ার্ডটা আরও এক্সট্রা রিওয়ার্ড দিলেও দিতে পারে। সো আমি একটু ফেসটা রিফ্রেশ করতেছি, দেখি এখানে আমাদের কোনো এক্সট্রা রিওয়ার্ড দিচ্ছে কিনা। সো পারমিশন চাচ্ছে, পারমিশন দিয়ে দেবেন। রুনস টোকেন সম্ভবত 67K থাকবে, এর বেশি হয়তো থাকবে না যদি কেউ রেফার। হ্যাঁ, 69K হয়ে গেছে। দেখেন 67K থেকে আমার 69K হয়ে গেছে। শুধুমাত্র হচ্ছে যে পোস্টটা করলাম, এই পোস্টটার মাঝে হচ্ছে লাইক রিটুইট একটা দিলাম এরকম। তো আপনার রেফার এরকম শেয়ার বাটনে ক্লিক করে লাইক রিটুইট করবেন, বেশি বেশি রিওয়ার্ড পাবেন। সো I hope ভিডিওটা এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন ভিডিও ভালো লাগছে, ভিডিও ভালো লাগছে লিখে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেন আমাদের Telegram channel, link in the video description box. এবং এই আর্ন সেকশন যে অপশন আছে, আর্ন সেকশনে গেলে হয়তো বা আরও এক্সট্রা আর্নিংয়ের সুযোগ আপকামিং আসবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।